দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমরা জিও ব্যাগের চারার এখানে দাঁড়িয়ে আছি। দেখেন দর্শক, ছোট্ট একটি গাছ, একদম 3.5 ফিট 4 ফিট ডালপালা আছে। অলরেডি দুইটা কাঁঠাল অলরেডি হয়ে গেছে। এই দেখেন, এটা মুচি না বলে এগুলো কাঁঠাল। এই দেখেন মাশাআল্লাহ, আমাদের কাছে খুব সুন্দর সুন্দর গাছ আছে, মুচি সহ এবং কাঁঠাল সহ গাছ। দেখেন এই গাছটাও খুব সুন্দর, এই গাছটাতে অলরেডি মুচিও চলে আসছে। আর গাছটা অনেক সুন্দর, বড়, 4 ফিট 5 ফিট হাইট। এই কোয়ালিটির গাছ আমাদের কাছে প্রচুর আছে। দেখেন সুন্দর সুন্দর গাছ, আর প্রত্যেকটি গাছেই প্রায় মুচি আছে। এই দেখেন সুন্দর সুন্দর গাছ, মুচি আছে, কাঁঠাল আছে। যারা এই কোয়ালিটির গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ আছে আমাদের কাছে।